Hey beautiful hearts, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সর্ষে ইলিশ। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, গোটা সরিষা এবং পেঁয়াজ ভিজিয়ে রাখবো। তারপর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই এটাকে আমরা ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে উঠিয়ে দিলাম। এটা যদি পাটায় বাটা হতো আরও বেশি ভালো হতো। তো আমরা ব্লেন্ডারে উঠিয়ে দিয়েছি, এটা ব্লেন্ড করে নিব। তোমরা ব্লেন্ড করে নিলেও নিতে পারো। দেন এটার টেক্সচারটা কেমন এসেছে সেটা আমরা দেখছি যে এটাই হবে নাকি আরও ব্লেন্ড করতে হবে। হয়ে গেছে আমাদের, আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা রেখে দিব কিছুক্ষণ। এরপরে আমরা প্যানটা চুলায় উঠিয়ে দিচ্ছি, সাথে সরিষার তেল দিয়ে দিব। আর হ্যাঁ, মাছগুলোকে কিন্তু আগে থেকেই মেরিনেট করে রেখে দিতে হবে। মাছ মেরিনেট তোমরা সবাই জানো কিভাবে করতে হয়, সো স্বাভাবিকভাবেই ওই রকম করেই তোমরা মেরিনেট করে নিবা। এরপরে চুলায় তেলটা যে গরম হয়ে যাবে যখন, তখন তোমরা প্যানে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিবা এবং সরিষার তেলেই কিন্তু করতে হবে, তোমরা কিন্তু এটা ভুল করবা না কখনো। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ তোমাদেরকে ভেজে নিতে হবে এবং এটা যতক্ষণ নেতিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। তারপর মশলা দিয়ে দিতে হবে। এখানে যে বাটা মশলাটা থাকে সেটা মশলাটা দিয়ে দিবা, আদা রসুন পেস্টের মশলাটা দিয়ে দিতে হবে। এরপর ধীরে ধীরে এখানে প্রত্যেকটা মশলা অ্যাড করতে হবে। তো এখানে মশলার যে পানিটা ছিল সে পানিটা আমরা অ্যাড করে দিব। আর এরপরে ধীরে ধীরে কিন্তু এটাকে মিক্সড করে দিতে হবে যেন প্রত্যেকটা মশলা যেন খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। যার কারণে এখানে অনেকক্ষণ কিন্তু তোমাকে নাড়তে হবে যেন মশলাটা নিচে লেগে না যায়। আর এটা কিন্তু খুব জোরেও জাল দিয়ে করবা না এবং খুব লো হিটেও করবা না, সো স্বাভাবিক একটা হিটে রেখে করবা। এরপরে এখানে শুকনা মরিচের গুঁড়া, তারপর হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে দিতে হবে। দেন সবগুলো উপকরণ আবারও ভালো মতো মিক্সড করতে হবে। আজকের রান্নাটাতে তোমার মিক্সড করার উপকরণগুলোই বেশি, সো তোমাকে বারবার করে মিক্সড করতে হবে এবং নিচে যেন না লেগে যায় সেদিকে নজর রাখতে হবে। এরপরে আমরা কিন্তু যে ব্লেন্ড করে রাখা সরিষা ছিল এবং মশলাগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দিব এবং সেগুলোকেও বেশ ভালো মতো আবারও মিক্সড করে নিব। সো এখানে কিন্তু আমি বারবারই বলে দিচ্ছি যে মিক্সড করাটা জরুরি, সো তোমরা মিক্সডটা ভালো মতো করে নিবা। দেন এখানে আমরা কিছুক্ষণ ঢেকে দিব যে, আর হ্যাঁ, এখানে কিন্তু আমি এক্সট্রা পানি অ্যাড করিনি, সরিষা বাটার যে বাটিটা ছিল সেখানেই কিছু পানি দিয়ে সেই পানিটাই আমরা দিয়ে দিয়েছি।
আর এরপরে এটা কিছুক্ষণ ঢেকে দিতে হবে। তারপর 4-5 মিনিট জাল দেওয়ার পরে এরকম বলক চলে আসবে। তখন তোমরা এটাকে আবারও নাড়াচাড়া করবা বেশ ভালো মতো, যেন এটা নিচে লেগে না যায়। সো এরপরে আমরা মেরিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিব একে একে, কারণ মাছগুলোও যেন এমনভাবে দিবা যেন একটার সাথে আরেকটা না লেগে যায়, তাহলে কিন্তু রান্না যখন হবে, রান্না শেষ হয়ে যাবে, তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে মাছ মেরিনেট করার মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সো তোমরাও মাছ মেরিনেট করে যদি মশলা থেকে থাকে সেগুলো দিয়ে দিবা। এরপর এটাকে আবারও ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে এই তো তোমার এরকম একটা বলকের মতো জাল চলে আসবে, এটা ফুটতে থাকবে। দেন এইটা কিছুক্ষণ জাল করার পরে এখানে কাঁচামরিচ দিয়ে দিতে হবে, গোটা কাঁচামরিচ। তোমরা চাইলে সামনে ফালি করে নিতে পারো। এখানে আমাদের কাঁচামরিচেও সামনে ফালি করা ছিল। তারপর এই তো এভাবেই রেডি হয়ে যাবে তোমার হচ্ছে সর্ষে ইলিশ। কিন্তু তোমাকে বারবারই নজর রাখতে হবে কিন্তু যে মাছটা যেন উল্টে পাল্টে দিতে গিয়ে ভেঙে না যায়। সো তোমরা সেভাবেই কিন্তু মাছটাকে উল্টে পাল্টে দিবা আর নাড়াচাড়া করবা। আর এটা আবারও আমি মেনশন করে দিচ্ছি, খুব জোরে জাল দিবা না এবং খুব আস্তেও জালটা দিবা না, মিডিয়াম হিটে জালটা রাখবা। তারপর ঢেকে দিব আমরা। এরপর এই যে এরকম যখন হয়ে আসবে তখন তোমার রান্নাটা প্রায় শেষের পথে, তখন তুমি চাইলে চুলাটা বন্ধ করে দিতে পারো। আর যদি না চাও আর একটু টানিয়ে নিতে চাও ঝোলটা, তাহলে তোমরা এটাকে আর একটু টানিয়ে নিবা। আমি চাচ্ছি যে আর একটু ঝোলটা টেনে আসুক এবং মাছগুলোকে আর একটু ভালো মতো উল্টে পাল্টে নিতে। তো এভাবেই আর কি মানে রান্নাটা হচ্ছিল। তো এটা আমার রান্নার শেষের দিকে, রান্নাটা হয়ে গেছে, আমি চুলার হিট বন্ধ করে দিয়েছি। এই তো এরপরে আমরা এটাকে প্লেটে বেড়ে নিচ্ছি যে আমাদের রান্না শেষ। আর এই হচ্ছে আমাদের আজকের সর্ষে ইলিশের রেসিপি ছিল। তোমরা চাইলে বাসায় এভাবে বানিয়ে নিতে পারো। That was my recipe and তোমরা অবশ্যই ট্রাই করবে। তোমরা যে যেভাবে ট্রাই করো আমাকে জানাবে যদি ভালো লেগে থাকে। আর হ্যাঁ, এটার খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে, আমি ট্রাই করেছি সাথে সাথে অনেক টেস্ট হয়েছে। তোমরা চাইলে কিন্তু বাসায় বানিয়ে খেতে পারো এবং এটা কিন্তু বৈশাখে আরও বেশি জমজমাট হবে, তাই না বলো? সো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর সরিষা ইলিশ আসলেই অনেক টেস্টি হয়। আর এটা হচ্ছে ফাইনাল লুক, আমি এইভাবেই আর কি রেকর্ড করে নিয়েছি। Thanks for watching, take care, bye bye.